তেমন দিন কবে আসবে যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, উদিকে উটা কি দেশ গ? লদি ভরি জল টমমম করে, মাঠ ভরি ধান, কালো কালো মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটিমিটি হাসবেন, শুধাবেন, তোমার মনে লাই কতবার এইচ এদিকে, তোমার মনে লাই কত পূজা লিয়েছ। ই হলো বঙ্গভূম। বান হয়েছিল, উরা বাঁধ বাঁধল, লদি শুকাইছিল, এখন কেনাল হইছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে নতুন দালান হইছে কত, ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুন টিকটিক টিকটিক শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হই তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজাই মুড়ি খায় বঙ্গভূমির মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গো, কবে আসবে? দুধ পাবেক, পেট ভরে মুড়ি পাবেক পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গো, কবে আসবে?